গুড মর্নিং সবাইকে, আর একটা নতুন ব্লগ নিয়ে এলাম আজকে। সকাল থেকেই ঘরে সমস্ত কাজ ফাজ করে আজকে একটু বাজার এসছি, মানে বাজার যাচ্ছি আর কি। তো টুকটাক কিছু কেনার আছে, সবজি, তো সেই জন্য বাজার টাজার আসছি, বাজার করে নিই, তারপর আবার স্কুল যাব, এই আর কি সকালের ব্যাপার। তো চলো দেখাই তোমাদের। এখন সব কিছুই তো ধরো সকাল সকাল করে নিতে হয়, সকাল সকাল বাজার, সব কাজও সকাল সকাল। যা গরম পড়েছে দুপুর দিকে আর কিচ্ছু করা যায় না, মানে খুব কষ্ট লাগে আর কি কাজ টাজ করতে, খুবই কষ্ট লাগে। আর কদিন ধরে বাজার যায়নি, তো কিছু টুকটাক জিনিস কেনার ছিল, সবজি আর ফলের কাছেও যাব, ফলেও কিছু কিনবো। আর কালকে সেই হাট মশলার বাজার করা হয়েছিল, পাপিয়ার রাতে শ্যুট করেছে, তো সেটা দিতে মানে সেটা আমার এডিটিং হয়ে গেছে তার আগেই, তো সেটা আর কালকের ব্লগে আর ওই জন্য আমি দিইনি আর কি, যে কী কী কিনলাম। তো পাপিয়া বলছে তাহলে কি করবো, আমি যে শ্যুট করেছি, আমি বললাম ঠিক আছে তাহলে আজকের ব্লগে দিয়ে দিচ্ছি, তো সেটা দেখে নাও তোমরা, আর কি করবে বলো।
বাজার টাজার করে নিয়ে আসলাম, কিন্তু এসে আর আমি মানে এগুলোকে জায়গা মতো রাখতে পারিনি, এতটা টায়ার্ড হয়ে গেছিলাম না বলার নয়। দাঁড়িয়ে থাকতে থাকতে ঘেমে নিয়ে আমার অবস্থা একদম একাকার হয়ে গেছিলো। তো অনেকটা পর করেই আমি এগুলো ঢালাঢালি করছি আর কি। তো এই যে দেখো কি কি এনেছি, এখানে আছে বিস্কুট, চিনি, হলুদ, যা যা লাগে আর কি, নুন, এটা কি পাঁচফোড়ন, তেল, চানাচুর, ওটা হচ্ছে সাবান না বাসন মাজা সাবান, আর এই যে ভিমবার, এই যে এই শ্যাম্পু, সাবান, বড়ি, তেজপাতা। এইটার জন্য মা আমাকে কদিন ধরে যে কি কথা শোনাচ্ছে বলার নয়। আর এখানে যে ছোলা, মটর, তারপরে যে রমা কলাই, গোটা মুগ বোধহয় সম্ভবত এটা, হ্যাঁ। আর এটা, এটাকে দুটো করে কোট করে দেয় কেন আমি জানি না। প্রত্যেক সব কিছু দেখবে সিঙ্গেল প্যাকেটে আছে, হ্যাঁ, কিন্তু এই পোস্তটার বেলায় না সবসময় দেখেছি আমি দুটো প্যাকেটে করে দেয়। আর এই যেখানে মুড়ি, গুড়, বেসন, ছাতু, ছাতুটা খুব লাগছে সকালে, এখন ব্রেকফাস্টে ছাতুর শরবত চলছে বেশি। আর এই যে মিছরি, তো এই হচ্ছে এবারে মানে এই আর কি বাজার। তা এখন যেটুকু দরকার সেটুকুই এনেছি। আর এখানে এই যে কাজু আছে, কিশমিশ আছে, আমন্ড আছে, আর এই যে একটা বড় হিং নিয়েছি। আজকাল আমার হিং দিয়া তরকারি মানে মানে যে কোনো নিরামিষ তরকারি বা কিছুতে না হিং দিলে আমার দারুণ লাগছে খেতে সেটা, তো সেই কারণে একটু হিংও নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে বাজার, এরপর পরে আবার যা লাগবে দেখা যাবে।
মোটামুটি এগুলোই খুব দরকারি ছিল। বিশেষ করে কোনটা দরকার হয় জানো তো আমাদের বাড়িতে বেশি, এই হচ্ছে চিনি, বিস্কুট আর এই তেল। এইগুলো এনে এনে আমি আর মানে মানে আমি বাবা যেই বলো না কেন, মানে এই আনলাম এই শেষ, বুঝি না কোথায় যায়, খাই তো আমরাই তো আর কি। যাই হোক, এরপরে এগুলোকে ঠিক ঠিক জায়গায় রেখে দিই। তারপরে এখন বাজছে মোটামুটি ওই রাত এগারোটা নাগাদ, মানে রাত এগারোটার মতন বেজে গেছে এখন। তো এগুলো ঠিক করে রাখি, তারপরে শোবো। এখন গরমে ঘুম আসতে চায় না তো, তাই রাত করে সব কাজ করা হয়। চলো এগুলো রেখে দিই।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? এই গরমে সত্যি বলতে ভালো নেই, তোমরা কেমন আছো পারলে জানিও। আর মানে গরমে তো নাজেহাল অবস্থা একদিকে, সেসব ঠিক আছে, রাতের ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না। কালকে একটা দারুণ ঘটনা ঘটেছে, না হাসবো না কি করবো বুঝতে পারছি না, পরে পরে হাসি পাচ্ছিলো, সেই টাইমে খুবই ভয় পেয়ে গেছিলাম। তো এখন শুতে শুতে মোটামুটি বারোটা বেজে যাচ্ছে, আর তারপরে ঘুম আসতে আসতে মোটামুটি ওই একটা দেড়টা দুটো, তো আমার ওই দুটো নাগাদ তন্দ্রার মতন একটু ঘুমটা এসছে। আর ঠিক তার কিছুক্ষণ পরেই মানে খুব গভীর ঘুমটা নয় কিন্তু, হ্যাঁ, হঠাৎ করে দেখছি গায়ের উপর দিয়ে কী যাচ্ছে। আর এখন গরম পড়েছে বলে আমি একদমই মশারিটা মানে টাঙাচ্ছি না, এই পাঁচ ছ দিন ধরে হলেও আমি মশারিটা একদমই টাঙাচ্ছি না, ঠিক আছে। তো দেখছি হঠাৎ করে কি যেন গায়ের উপর দিয়ে ভীষণ ভারী একটা, আমি তো ঘুমের ঘরে হাঁ করে উঠেছি একদম। দিয়ে তারপরে ক্যালকুলেশন করে দেখলাম ওটা বিড়াল ছিল, মানে একটা বিড়াল আছে যেটা মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসে। তো ওকে আমি বেশি মানে সত্যি বলতে খেতেই দিই, তারপর বেশি আদর করা বা বেশি প্রশ্রয় দেওয়া আমি করি না, আমার ভয় আছে একটাতে। একবার বিড়াল আমাকে এখানে আঁচড়ে দিয়েছিল, তো ওই কারণে একটু ভয় আছে, ওকে আমি বেশি অ্যালাউ করি না ঘরে। তো তাও এখন চলে আসলে আমি আর কি করব, এসে নিয়ে ওই আমি আমার খাটের ওপর দিয়ে ও হেঁটে হেঁটে গেছে। আর আমার তো মানে ভয়ে কি অবস্থা, মানে কি বলবো, এমনিতেই তো গরমে ঘামছি, ভয়ে আরও ঘেমে পুরো ঝোল হয়ে গেছে। দিয়ে ঘুমটা তো কালকে হয়নি, মোটামুটি ভয়টা কাটতে কাটতেই আমার চারটে সাড়ে চারটে ওরকম বেজে গেলো। তার একটু পরে আমি যেহেতু জানলা দরজা সবই খুলেই রাখি, তো আর একটু পরে দেখছি আর রোদের মানে আলোর ইয়ে ঢুকছে, আর ঘুম হলোই না। তো এইভাবেই দিন কাটছে, দুপুরেও ঘুমোতে পারছি না একটুও। আমি আজ তিন চার দিন ধরে সত্যি খুব মানে শরীর না খারাপ হয়ে যায়, মানে আমি তিন চার দিন ধরে একদম ভালো করে ঘুমোতে পারছি না, একদমই ঘুমোতে পারছি না তিন চার দিন ধরে। কাজ করতেও কোনো এনার্জি পাচ্ছি না। কালকে আমি বাজার তুলেছি, তো আগে কি করতাম, এসে নিয়ে সব কিছু রেডি করে রেখে দিতাম, সব কিছু ঠিকঠাক করে রেখে দিতাম। কালকে আমি এগারোটা সাড়ে বাজার করে নিয়ে এসেছি তখন ওই সাড়ে সাতটা আটটার মতন বাজবে, আর তারপরে এগুলোকে আমি ঢেলেছি তখন এগারোটা সাড়ে এগারোটা বাজছে। আর এখনও পুরোটা কমপ্লিট করে নি, কিছু কিছু জিনিস যেগুলো দেখলাম পরে ঢাললেও চলবে সেগুলো সব রেখে দিয়েছিলাম, সেগুলো আবার এখন ঢালাঢালি করে নিচ্ছি। এই হচ্ছে ব্যাপার।
আর আজকে তো দু তারিখ, আজকে মাধ্যমিকের পরীক্ষা আছে, মানে সরি পরীক্ষা না, আজকে মাধ্যমিকের রেজাল্ট আছে। আজকে আমি স্কুলে যাচ্ছি না, কারণ কদিন আগে আমি গেছিলাম তো এই বিদ্যাসাগর অলিম্পিয়াডের ফর্ম ফিল আপ করার ছিল, তখন আমি গেছিলাম। তো এই গরমের রোদে আজকে মানে আমারটা তো অনেকটা দূর, না গেলেও চলবে যখন স্যার একবার বলে দিয়েছে, তার জন্য আমি আর একদমই যাচ্ছি না। আজকে বোধহয় মৌমিতাদি যাবে, বোধহয় না মৌমিতাদি যাবে আজকে। তো দোকানটা খুলে দিয়ে চলে গেছে, মানে ও দেখে আমি সকাল থেকে ব্যস্ত থাকি তো, তাই দোকানটা কোনো রকম খুলে দিয়েই চলে গেছে। আর এরপরে বাকি পুরো আজকে একটু মোটামুটি আমারই দায়িত্ব। ও হ্যাঁ, আর একটা জিনিস দেখায়, এটা কি বলো তো? এটা হচ্ছে কাজু ফল। মানে কাজুটা, কাজু বাদাম তো খাই সবাই, এই যে কাজু বাদাম দোকান থেকে কিনে এনেছি, কিন্তু কাজুটা কি করে তৈরি, মানে এই যে মৌমিতা দিয়ে হাজির, নিচু নাহলে দেখা যাবে না।
এই যে আমি আছি।
আর এই যে যেটা বলছিলাম, এটা হচ্ছে এই কাজু বাদাম। এই উপরের এই ফলটা না খায়, ঠিক আছে, এই উপরের ফলটাকে খায়। বাবা কালকে হাঁটতে গিয়ে রাস্তায় একটা গাছ পেয়েছে, তো চারটে তুলে নিয়ে এসছে, রাস্তার উপরেই ছিল গাছটা। এই উপরের ফলটা খেতে নাকি দারুণ লাগে। আর এটা কীরকম শক্ত একটা আবরণ দিয়ে এই কাজু বাদামটা ঢাকা আছে, ওটাকে আবার মানে ফাটিয়ে তারপরে কাজুটা বার করতে হয়, কত কষ্ট। ওই জন্যই ভাবি কাজুর এত দাম কেন। এই ফলটাও খাওয়া যায়, তবে আমি কালকে একটা খেয়েছি, সত্যি মানে অন্যরকম টেস্ট, ভালো।
এইটা আমাদের আমাদের ঘরে না কাজু বাদাম বাগান আছে, বাগান আছে।
ওদের বাড়িতে বাগান আছে, মানে ওদের দেশের বাড়িতে।
আমি যখন যাব তোমাদেরকে দেখাবো। তো এই ফলটা না এত ছোট হয় না, এত বড় হয়, সে আপেলের মতো হয়, দিয়ে ওরকম করে কামড়ে কামড়ে খেতে হয়।
এটা তো রাস্তার গাছ, পরিচর্যা করার মতন কেউ নেই বোধহয়, ওই জন্য।
হ্যাঁ, এখানে অতটা ইয়ে নেই, আমাদের বাগানে ওরকম হয়। আর এটাকে শুকিয়ে কাজু বাদাম বার করে, মানে আমরা অরিজিনালি খেয়েছি আর কি এরকম কাজু বাদাম।
আমিও কালকে খেলাম, ভালো লাগছিল খেতে এই ফলটা, মানে এই উপরে লাল কালারের বেশ সুন্দর একটা কালার ফলটা, কালারটা ঠিক বুঝা,
কিন্তু আমি এটা বোধহয় এত সাদা হয় না জানিস তো, মানে এই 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 কাজুর মতো যে যত, হ্যাঁ কিছু একটা করে।
এটাকে মানে পালিশ টালিশ করে নাকি। এইটা আমি ফাটিয়ে বার করে দেখাবো তোমাদেরকে। এই দেখো আরও দুটো রয়েছে এখানে, ফাটিয়ে বার করে দেখাবো কীরকম কাজু বাদাম বেরোচ্ছে। তো যাই হোক, মোটামুটি নটার মতন বেজে গেছে।
চল এবার রেডি হই।
আর ওই যে কালকে বললাম তো, ওই কালকে কি গায়ে উঠে গেছিলো, তারপর থেকে আমার মনে হচ্ছে কি পুরো গায়ে ছোটো ছোটো অ্যালার্জির মতন কিছু একটা বেরিয়েছে।
হ্যাঁ, আমার মনে হয় বিড়াল।
সকালবেলা সকালবেলা উঠে আমি ভালো করে স্নান করে নিয়েছি, তারপরেও কীরকম লাগছে আমার।
না না, আমার মনে হচ্ছে বিড়াল। কি হয় জানো তো, আমি একদিন ছিলাম যেদিন, তো সেদিন দেখছি খাটের এই, হ্যাঁ মানে দরজার নিচ থেকে ঢুকেছে, ঢুকে মশারি টাঙিয়েছে, মশারির উপরে ঝাঁপিয়েছে, ঝাঁপিয়ে ওই দিকে নেমেছে।
বিড়ালই হবে, আমি বললাম বিড়ালই। আর কালকে তো টাঙানি।
তো আমি সেদিনকে উঠে আবার দেখলাম যে এই বাবা বিড়ালটা কি করছে। আর আমার মনে হয় কালকেও শুয়েছিল, মশারি টাঙায়নি, বিড়ালই ঢুকেছে, আমার যেটা মনে হচ্ছে।
চলো তাতে করে রান্নাটা করে নিই। গরমে সব থেকে বড় কাজ হচ্ছে রান্না করা। আগুনের সামনে থাকতে একদম ইচ্ছা হয় না আমার। ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি বাঁচি যেন। চলো রান্নাটা করে নিই, সবজিগুলো কেটে নিই।
এই যে পাপিয়া এবার সবজি কাটতে বসলো, আর আমি এবার ঘরে যাই। ঘরে গিয়ে এবার স্কুলের জন্য রেডি হতে হবে, তো তাই আর কি তাড়াহুড়ো করে সব রেডি হতে হবে। তাই চলো আমি ঘরে যাই, আর ও সবজি কাটুক।
আমার অভ্যাসটা খারাপ হয়ে গেছে বুঝলে, মানে এই যে প্রতিদিন সকালবেলা উঠে তাড়াহুড়ো করে স্কুল যাওয়ার যে একটা শিডিউল ছিল সেটা তো চেঞ্জ হয়ে গেছে। এখন তো ঘরেই থাকি, তো যেরকম ইচ্ছে থাকছি, যেরকম ইচ্ছে চলছে আর কি, চলেই যাচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার। তো এখন আর সেটা আজকে তো সেটা নয়, আজকে তো স্কুল যেতে হবে, তো তাড়াহুড়োটা আজকে বেশি লেগেছে, মারাত্মক লেভেলের তাড়াহুড়োটা লেগেছে। আর আমি সেই টাইম মতো আর করতে পারছি না, অভ্যাস খারাপ হয়ে গেছে না, আজকে কি বলছো। তো যাই হোক কোনো রকম করেছি, অনেক লেটও হয়ে গেছে, এবার স্কুলে যাব। আর মাধ্যমিকের রেজাল্ট তো অলরেডি আউট হয়ে গেছে, তো এরপর আমাদের স্কুলে কি কীরকম রেজাল্ট হয়েছে, কি হয়েছে না হয়েছে সেটা তোমাদেরকে আমি স্কুলে যাই তারপর জানাবো, আজকে বলবো তোমাদেরকে। তো এই আর কি, সকাল থেকে তাড়াহুড়ো করে হয়রান। আবার বাজারেও গেছিলাম আজকে, বাজার রান্না টুকটাক অনেক কাজ ছিল। তো ওই যে অন্য অন্য সময় মানে স্কুল যখন রানিং চলে তখন ওই সবই করি, কিন্তু আজকে ওই ধীরে সুস্থে ব্যাপারটা হয়ে গেছে আর কি, দিয়ে টাইমটা ঠিকঠাক করতে পারিনি। তো যাই হোক দেরি হয়ে গেছে, এবার যাই, তোমাদের সাথে পরে কথা বলছি।
সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। রান্না করা, কিছু কাপড় টাপড় ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। দিয়ে মমিতা তো আজ স্কুলে গেছে, দোকানেও কিছুক্ষণ বসেছিলাম, দোকানে কেউ আসেনি, গরমে দুপুরে কেই বা আসবে। তো আমি একটা ওই শরৎ রচনাবলী ছিল যেটা পড়তে আমার খুবই ভালো লাগে, তো পড়া হয়ে গেছে একবার, তাও ওগুলোই বসে বসে পড়ছিলাম। দিয়ে স্নান করে এলাম, এখন মোটামুটি এই দুটোর মতো বেজে গেছে। তো চলো এবার খেয়ে নিই। আর কি কি রান্না করেছি চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। তরকারি কাটাটাই দেখিয়েছিলাম, কিন্তু কি রান্না হবে সেটা আর বলিনি। তো চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। আর আমার এইদিকে না ঠান্ডা, ওই ঠান্ডা লাগা ধাতটা প্রচণ্ড, তো এদিকে মাড়ির মানে কি বলে ওটাকে, আক্কেল দাঁত বোধহয়, তো ওটা প্রচণ্ড পরিমাণ ব্যথা করছে, একটু ফুলে গেছে পুরো। আমি কথা বলতে গেলে অসুবিধা হচ্ছে, মানে দাঁতে দাঁতে যদি লেগেও যায় না তাতেও খুব অসুবিধা হচ্ছে, খেতেও অসুবিধা হচ্ছে, কিন্তু খেতে তো হবেই, খিদে পেয়েছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে বই পড়তে পড়তে একটু মানে রেস্ট করবো, কুলার চালিয়ে নিয়ে, ঠান্ডা লাগুক পারবো না, না হলে গরমে থাকতে। দিয়ে ওই বইটা একটু কমপ্লিট করব, তারপরে যদি ঘুম চলে আসে তাহলে একটু ঘুমিয়ে যাবো, আর না হলে আর কি ওইভাবে রেস্ট নিয়ে নেবো। চলো এবার খেয়ে নিই। আজকের মেনু হচ্ছে এই যে এখানে লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, আর এখানে হয়েছে কাঁচকলা আলু পেঁপে টেপে দিয়ে একটা পাঁচমিশালি সবজি, আর এই যে এখানে হয়েছে বেসন বড়া দিয়ে তেঁতুল দিয়ে টক। এই হচ্ছে আজকের বৃহস্পতিবারের আমাদের নিরামিষ মেনু। এই যে খেতে বসে পড়লাম, খেয়ে নিই। খুব ব্যথা।
গরমে খুব বাজে অবস্থা। এখন ওই দেড়টা দুটোর মতো বাজে, স্কুল থেকে আসছি। আর আজকে রেজাল্ট, রেজাল্টের গল্পটা বলছি তোমাদেরকে। যাই ঘরে যাই, ঘরে গিয়ে একটু ফ্যানের তলায় বসে তারপর বলছি। খুব একটা ভালো নয় আর কি রেজাল্ট। যাই হোক চলো বলি। তো এই এলাম আর কি, গরমে রোদে অবস্থা খুব খারাপ। তো যেটা বলছিলাম, আমাদের স্কুলে রেজাল্ট মোটামুটি ভালোই হয়, প্রতি বছর তো দেখছি মোটামুটি খুব খুব ভালোই হয় রেজাল্ট, কিন্তু এবছরের রেজাল্টটা খুব একটা ভালো হয়নি। স্কুলের রেজাল্ট পুরো রেজাল্টটাই খুব বাজে হয়েছে। মানে যাদেরকে মানে মেয়েদেরকে তো সবাইকেই চিনি প্রায়, তো ওকে কারা কেমন রেজাল্ট করবে সেটাও জানা। তারপর টেস্টে যেরকম আমরা প্রথম থেকেই আমরা আমরা যখন পড়েছি বা তার আগেও আর কি, আমরা এটা জানি যে টেস্টের রেজাল্ট যেরকম হবে সেরকমই হবে বা তার থেকে বেশি হয়, এটাই আশা করা যায়। তো এখন এবারে আমরা দেখলাম আমাদের স্কুলে প্রতিটা মেয়ে টেস্টের থেকে রেজাল্ট এমনই কমে গেছে যে সেটা মানে খুব বাজে বিষয় হয়ে গেছে আর কি। যেরকম আমাদের হায়েস্ট উঠেছে হচ্ছে ছশো ছাব্বিশ, দুজন পেয়েছে। তো দুজন ছশো ছাব্বিশ পেয়েছে। যারা পেয়েছিল টেস্টে ছশো উনষাট, তারা আজকে এরকম পেয়েছে। মানে সেটা সত্যি খুব খারাপই মানে লাগছে যে এতটা ভালো পড়াশোনা করে ওরা, তো সেক্ষেত্রে এতটা কমে যাবে। ছশো পঞ্চাশ চল্লিশ কি পঞ্চাশ তো হতোই, উনষাট পেয়েছে যে টেস্টে, সে তো পঞ্চাশ আশা করা যেতই আর কি। সেখান থেকে এতটা কমে যাওয়া এটা একটা মানে খুবই খারাপ। তারপর ছশো কুড়ি, বাইশ, কুড়ি এরকম পেয়েছে আর কি এই রেজাল্ট। যদিও খুব বাজে রেজাল্ট, মানে বলার নয়। এমন একজন তো এমন কাঁদছিল, মানে কি বলবো, তার রেজাল্টটা দেখে আমরাও অবাক হয়ে গেছি যে এতটা বাজে কি করে হতে পারে। সে পেয়েছে, এখন পেয়েছে একশো একাত্তর। একটা মেয়ে পেয়েছে একশো একাত্তর, যেখানে ও পাশ করেনি, ঠিক আছে। ও টেস্টে কত পেয়েছিল জানো? ও টেস্টে পেয়েছিল চারশো নয়। আমরা খাতা খুলে পুরো ইয়ে হয়ে দেখলাম আর কি, খাতা খুলে ও পুরো চারশো নয় পেয়েছে, যেখানে এখন পেয়েছে হচ্ছে একশো একাত্তর। মানা যায় এটা? অঙ্কতে চার, যেখানে ও টেস্টে সাতচল্লিশ আটচল্লিশ এরকম পেয়েছে। এটা কী করে সম্ভব হয়? আমি তো সেটাই বুঝতে পারছি। সে তো পাগলের মতো কাঁদছিল, অনেক সান্ত্বনা দেওয়া হলো আর কি। তো সান্ত্বনা দিলেও এটা কি সম্ভব? এটা তো সত্যি ওর কান্নাটাও মানে একটা ম্যাটার করে যে না ঠিকই তো, ও তো এতটা কম পাওয়ার যোগ্য নয়, সেখানে ফেল করেছে, পাসটুকু তো করতে পারতো। এটা তো খুব কষ্টের বিষয়। বলছে আমি কী করে বাড়ি যাবো, আমি বাড়িতে কী করে বলবো, এরকম এরকম এতটা কষ্ট পাচ্ছে যে বলার নয়। খুব খারাপ লাগছে। রিভিউ তো করানো হবেই ওকে, তো রিভিউ করানো হলে বোঝা যাবে যে ব্যাপারটা কি, এতটা তো কম হওয়ার কথা নয়, মানে এতটা কম মানা যায় না আর কি।
তো এরকম আর কি ব্যাপার। আর বাকি সবার প্রত্যেকেরই অঙ্কতে, ফিজিক্যাল সায়েন্সে অনেক কম, অনেক কম, মানে যেটা ভাবা যায়নি যে যারা যা ভালো ভালো মেয়ে আর কি আমাদের, যাদেরকে ধরাই হয়েছে যে তারা একটা ভালো নাম্বার পাবে, তো সে তাদের ক্ষেত্রে আর কি। তো এতটা আশা করা যায়নি। যাই হোক, খুব খারাপ লাগলো আর কি, আশা করেছিলাম অনেক ভালো হবে রেজাল্ট, তো হলো না আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের স্কুলের রেজাল্ট, খারাপই রেজাল্ট, কি বলবো, এতটা আশা করিনি, এর থেকে অনেক ভালো আশা করেছিলাম। চলো এবার একটু ঘরে রেস্ট নিই, তারপর বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। এই যে দোকানের উদ্দেশ্যে ওই সাড়ে পাঁচটা বাজে। বিকেলে একটু চা খেয়ে নেবো, আজকে দুধ চা করেছে পাপিয়া, আমরা বাইরে গেলেই বেশি দুধ চা খাই, তো আজকে ঘরেই করেছে, বলছে যে চাটা খেয়ে নেবো। আর এই দেখো চাটা ঢাকা দেওয়ার একটা ভালো পদ্ধতি আবিষ্কার করেছে পাপিয়া।
সেই যে দুপুরবেলায় দেখা হয়েছিল, আমার এখানে টাকটা দিন দিন বেড়েই যাচ্ছে। যাই হোক, সেই দুপুরবেলায় দেখা হয়েছিল আর একটু শুয়েছিলাম, যা মাথা যন্ত্রণা করছে না জানি না কেন, প্রচন্ড
তো দাঁতে ব্যথা শুরু হয়েছে না, বুঝতেই পারছি। ওর ওর কথা এমন করে মানে আড়ষ্টভাবে কথা বলছে, তো এমন করে কথা বলছে তখন বুঝতেই পারছি যে ও দাঁতে ব্যথা শুরু হয়েছে।
কথা দিয়ে তো বোঝা যাচ্ছে। আমি বলেছি,
দিয়ে দাঁতে ব্যথা নিয়ে আ করে বসে থাকবে।
হুম বলেছি আমার খেতে খুব কষ্ট হচ্ছে, মানে এই জায়গাটা চিপে আমি কথা বলতে পারছি না, মানে এমনই হচ্ছে, মাড়ির দাঁত, মাড়ির জায়গাটা, এই জায়গাটা খুব প্রবলেম হচ্ছে। আর যাই হোক, এই যে চা নিয়ে বসলাম মাথা যন্ত্রণার জন্য, চাটা খাই। আর তো কোথাও যাওয়া হচ্ছে না, কালকে একটু যাওয়ার আমাদের বোধহয় প্ল্যান আছে, তাই না? দেখা যাক কি হয়। বাইরে আর চা খেতে যাই না, ভাব ভাবি দুপুরবেলায় ভেবে নিয়ে আর যেতে পারি না, কথা বলতে অসুবিধা হচ্ছে, এখানে আটকে যাচ্ছে।
আর ওর দাঁতে ব্যথার গল্প তো তোমাদের কি বলবো, একবার রাত জেগে জেগে দাঁত নিয়ে বসে থাকে, মানে এত ব্যথা হয়, মারাত্মক লেভেলের ব্যথা হয়।
রাত জেগে অনেক
ওষুধ খেয়ে যত কাণ্ড করে আর যায় না, কাঁদে, রাতে উঠে কাঁদে, এরকম অবস্থা হয়। সবাইকে ওঠায়, বাবা মা সবাইকে ওঠায়, দুই উঠিয়ে বলে কাঁদে বসে বসে, এত ব্যথা করে কান দাঁত নিয়ে, সেই নাজেহাল অবস্থা। যাই হোক, এখন হয়তো আবার শুরু হয়েছে, ঠান্ডা লাগলে একটু বেশি হয়।
ঠান্ডা লাগলে, একটু ঠান্ডা লাগলেই হয়ে যায়।
আমারও দাঁতে পোকা লেগেছে, ও আমি তো জানতাম না, আমার তো ব্যথা ট্যাথা হয়নি। একদিন কি ঘটনা ঘটেছে শোনো, আমার ব্যথা ট্যাথা হয়নি, ও একদিন এমনি বলছে তোর দাঁতে পোকা লাগেনি, আমার তো এত লাগিয়েছে, মানে এত ব্যথা হয় তোর হয় না। দিয়ে তখন আমি বলছি কই হয় না তো। দিয়ে ও একদিন টর্চ নিয়ে দেখলো, সত্যি হয়েছে, দুদিকে আবার দুটো কালো হয়ে গেছে। দিয়ে
আমার একদিকে, ওর আবার দুদিকে দুটো দেখছি আমি, বাবা তাতে ব্যথা হয় না, আমার একদিকে।
হ্যাঁ ব্যথা হয়নি। দিয়ে আমি বলছি যে না তো ব্যথা হয়নি। দিয়ে ও বলছে না অনেকটা কালো হয়ে গেছে, দেখ তুই ভালো করে ব্রাশ কর, ভালো করে ডাক্তার দেখাতে হবে, নাহলে এই ব্যথা হবে এই ওই, আমার জানিস তো কত ব্যথা। আর ওর ব্যথার গল্পটা আমি শুনেছি, আমি নিজের চোখে দেখেছি ওর ব্যথার যে কষ্ট পেয়েছে, সেখানে আমার না ভেবে ভেবেই ভয় লাগছে, ভেবে ভেবে সেদিন থেকে আমার দাঁতে ব্যথা, সেই দিন সারাটা দিন আমার মনে হচ্ছে দাঁতে ব্যথা করছে, দাঁতে ব্যথা করছে, এরকম একটা ব্যাপার, মানে এত ভয় লাগছিল আর কি।
তো যাই হোক, আশা করি সেরে যাবে না আজকে একটু ঠান্ডাটা ইয়ে রাখলে হুম সেরে যাবে।
একটু ঠান্ডাটা কম লাগলেই ঠিক হয়ে যাবে।
আমার এখনো পর্যন্ত হয়নি, বেঁচে গেছি। আবার মানে যদি হয়ে থাকে, তাতে পোকা লেগে থাকে তাহলে তো হবেই। তো চলো এই আর কি। এই দেখো মেয়েটার কি অবস্থা, চকলেট খাচ্ছে। আমি বললাম আমাকে একটু দে, বা বা ও ওর কাছ থেকে কিছু নেওয়ার উপায় আছে? কিচ্ছু দেবে না, কোনো কিচ্ছু দেবে না, এত বদমাশ হয়েছে। গাড়ি দেখবো, আইসক্রিম খাবো, সব করবো, আইসক্রিম খাবো, গাড়ি দেখবো। এখন ওই ঘরে যাওয়ার পর রিশু তিন চার দিন অন্তর অন্তর বা চার পাঁচ দিন অন্তর অন্তরই আসে। একটু দূর হয়ে গেছে তো ঘরটা, তো রোজ আর আসা আসে না। তো আমি যখন ওকে আমি আনতে গেলাম যখন, তখন রিশু বলছে রিশু আর আসবে না। দিয়ে আমি বললাম চল রিশু আইসক্রিম খাবো। ও মা, আইসক্রিম খাবোর কথা মানে আইসক্রিমের কথা শুনেই আর কে দেখে, টুক করে চলে এলো আমাদের কাছে, আমার কাছে। দিয়ে আমি বললাম তাহলে তো আইসক্রিম খাওয়াতেই হবে। বারবার সারা রাস্তা শুধু বলছে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তো তো আর কি নিয়ে এলাম। আর ওরা তো এমনিতে আইসক্রিম খেতেই পারে না, সেটা তো নয়, ওই একটু আর কি ওই মন ভোলানো আর কি, আইসক্রিম নিয়েছি আইসক্রিম খেতে পারবো, কিন্তু ওরা খেতেই পারে না, এটাই হচ্ছে ব্যাপার। আর ঠান্ডাতে কত আর মানে খাওয়ানো যায়, বাচ্চা হয়ে বাচ্চা তো কি আর করা যাবে। তারপর দেখছি আমি যখন দোকানে এলাম তখন দেখছি মিশুও চলে এসছে। তো আমি তো একটাই আইসক্রিম এনেছিলাম, আমি বললাম যে একটু করে জাস্ট একটু করে মুখে দেবো, আর তো কিছু খাওয়া বেশি তো খাওয়ানো যাবে না, একটু করে মুখে দেবো। তো ওই আর কি। আর পাপিয়া একটু চিড়া ভাজা এনেছিল, দিয়ে দুজনকে একটু চিড়া ভাজা দিলাম। চিড়ে ভাজা খাচ্ছে একটু করে, আর একটু করে আইসক্রিম খাচ্ছে। এই হয়েছে বদমাশি ওদের। তো আর পাকা পাকা কথা কথা মানে ওদের কথার তো শেষ নেই। আবার গান গায়, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, সে কি গান দুজনেই। আজকে তো বোধহয় শ্যুটটা হয়নি, তবে যেদিন শ্যুট করবো কোনো দিন ওদের গান তাহলে তোমাদেরকে শোনাবো। আর এদিকে ভাই বোনের খুব ভালোবাসা, দিদি হয়ে ভাইকে একটু খাইয়ে দিচ্ছে। আমি বললাম বাহ, এই জিনিসটা তো বিশাল ভালো। হ্যাঁ, অন্য সময় কি কে কাড়িয়ে নেয়, মারপিট করে, এটা দে আমাকে ওটা দে আমাকে, ওইরকম আর কি মারপিট করে। এখন দেখছি আবার খাইয়ে দিচ্ছে। ও মা কি ভালো, এত ভালোবাসা কোথায় রাখবো বলো তো, সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, এই আর কি ভাই বোনের ভালোবাসা দেখলাম সন্ধ্যাবেলাটাতে। আজকে সন্ধ্যাবেলা এইভাবেই কেটে গেল। আর তারপর একটা প্র্যাঙ্ক করেছি জানো তো, তোমাদের সাথে বলি। কিছুদিন আগে দেখছি পাপিয়ার রূপোর কানেরটা পাপিয়া হঠাৎ করে দোকানের সামনেটাতে রেখে, এই সামনেটাতে রেখে ও মানে চলে গেছে আর কি। তোর দুদিন তিন দিন দেখছি, দুদিন দেখছি, দুদিন দেখলাম সামনে কোনাটাতেই রাখা আছে, ও খেয়ালই নেই কিছুই, খোঁজও রাখে না, কিছুই করে না। আমি তো আজকে বললাম আমাকে দে তো আমি পরবো আজকে, আমি প্ল্যান করেই রেখেছি, আমি অন্য জায়গায় লুকিয়ে রেখেছিলাম, দে তো আমি পরবো। আজকে মেয়ে খুঁজে বেড়াচ্ছে, চারিদিকে খুঁজে বেড়াচ্ছে, আর তো পায় না, আর তো পায় না। আমি বললাম দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। মাসির লেভেলটা দেখো, এইখানটাতে রেখেছিল। তুমি তোমরা বলো, মানে বাইরের লোকগুলো দেখলে কি করতো, রূপোর জিনিসটা কোনো কেয়ার আছে? কেয়ারলেস, পুরোপুরি কেয়ারলেস। দিয়ে এখন এখন কই, এখন খুঁজে পাচ্ছি না।
আমার না মনে পড়লো হঠাৎ করে, আমি তো একদিন দোকানের পাশে খুলে রেখেছি,
ওই রকমই তো রাখে, দিয়ে পরে দোষ হয় আমার।
হ্যাঁ কোনো ইয়ে নেই। আমি সেদিনকে দেখছি এইখানটাতে পড়ে আছে, তুমি বলো।
কোনো একটা জিনিস ঠিক মতন রাখে না।
ওই জন্য দুদিন ধরে কি ঝামেলা হচ্ছে না, আমাকে রূপোর কানেরটা পরতে দে, আমাকে রূপোর কানেরটা পরতে দে।
আমি বলছি দুদিন ধরে
আমি বলছি
তা পড়তে দেবে না, না দেখতে পেলে
কুত্তা ওই এইখানে আছে, কোনো হুঁশ নেই, দুদিন ধরে পড়ে আছে জানো, ওর কোনো হুঁশ নেই।
ওই করে তো কানের হারালো, পায়ের তোরা হারালো,
আমি লুকিয়ে রেখেছিলাম কোথায় দেখাই তোকে, ধর
কোনো সোনার উপর জিনিস কোনো দিন ভালো করে রাখে।
এই যে এটার ভিতরে লুকিয়ে রেখেছে। আমি দাঁড়া আমি আমি দেখি, কোনো খোঁজ মানে খোঁজ খবরও নেয়নি যে না কোথায় রেখেছি বল আমাকে, আমি খুঁজে পাচ্ছি না, এরকম কোনো খোঁজ খবরই রাখেনি। তা আমি আবার বুঝিয়ে ঠিকঠাক করে রাখলাম।
ওই জন্য আমারগুলো, আমার ওই জিনিসগুলো ওগুলো দেই, তাও ঠিক করে রাখে না দিয়ে।
এই যে
চলো এখনই রাখছি সব।
এই যে দেখো, দেখা তো ইয়েতে ব্যাক ক্যামেরা দেখা, ওই যে রূপোর কানের, এইটা ওই বাইরেটাতে ফেলে রেখেছে দুদিন ধরে।
দাঁড়া দেখাই। এটা আমি খুব পছন্দ করে বানিয়েছি, মানে সবুজ
হ্যাঁ, আর আমারও খুব পছন্দের।
সব দেখিনি আমার, তাও কত কি
পাথর দিয়ে এরকম।
আর দুদিন তিন চার দিন ধরে কোনো খোঁজই নেই, কোনো পাত্তা নেই।
হারায় তা ঠিক।
না আমি বেশি জিনিস হারাই না।
দোকান বন্ধ করলাম আর এরপর ঘরে যাচ্ছি। চলো আজকের ব্লগটা শেষ করছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। কালকে বোধহয় মাল আনতে যাবো, তো কালকে অন্যরকম হবে। চলো যাই।